যদি দেখেন, পরিকল্পনার সাথে একটা সিন্ডিকেট জড়িত ছিল। Syndicate is dominated by political parties. যে পলিটিক্যাল পার্টি ক্ষমতায় থাকবে তারা, আমরা নির্দিষ্ট কোনো পলিটিক্যাল পার্টিকে দোষারোপ করতে চাই না, যিনি ক্ষমতায় থাকবেন তিনি, এবং হচ্ছে ওনাদের সাথে এফিলিয়েটেড যে সমস্ত বিউরোক্রেসি আছে তারা এবং পেশাজীবী আছে তারা। প্রত্যেকটা জায়গায় দেখবেন সরকারের সাথে দলবাজ কিছু আমলা আছে, সরকারের সাথে দলবাজ কিছু পেশাজীবী আছে, যাদের মাধ্যমে পরিকল্পনাগুলি তৈরি হয় অগণতান্ত্রিক উপায়ে, যেখানে জনমানুষের সম্পৃক্ততা খুবই কম থাকে এবং অনেকগুলো পরিকল্পনাকে এমনভাবে তৈরি করা হয় যাতে দুর্নীতিকে একটা মেকানিজম হিসাবে অফিসিয়ালি এস্টাবলিশ করা হয়। এই জায়গা থেকে আমরা বলতে চাচ্ছি, আমরা যেহেতু ব্রডার সংস্কারের কথা বলছি, আমরা যেহেতু প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলছি, আমরা সেটাও বলতে চাই যে আমাদের পরিকল্পনা সংস্কার দরকার। পরিকল্পনার সাথে যে সমস্ত লোকজন সম্পৃক্ত থাকবেন তাদের মানসিকতা সংস্কার দরকার। এই কয়েকটা কথা বলে বাংলাদেশে যে সমস্ত পরিকল্পনাগুলো ইতিমধ্যে তৈরি হয়েছে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার জন্য, সেইগুলো কিছু লুপহোলস আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে, এবং সেগুলোর কোথায় কোথায় সংস্কার দরকার সেটা তুলে ধরবো, এবং সেগুলোতে মানে কিভাবে সংস্কারটা করা যেতে পারে সেটার জন্য আমাদের রিকমেন্ডেশনগুলো তুলে ধরবো। আমি ইতিমধ্যে আজকের যে প্যানেল তাদের নাম বলেছি আপনাদের সাথে। আমি লিখিত আমাদের স্টেটমেন্ট আছে, আপনাদেরকে সরবরাহ করা হয়েছে, ইতিমধ্যে হয়তো পেয়েছেন। এইটার উপর একটু ব্রিফলি সামারাইজ করবো, কারণ এটা একটু ডিটেইল আছে। তারপর আমাদের কলিগ যারা আছেন এখানে জয়েন করেছেন তারা মতামত দিবেন। তারপর হচ্ছে যে আপনাদের কোনো ফার্দার কোয়ারিজ থাকলে সেগুলো আপনাদের কাছ থেকে শুনব। আমরা যেটা দেখলাম যে জলবায়ু পরিবর্তনকে মোকাবেলা করার জন্য আমরা আন্তর্জাতিকভাবে খুবই সরব। আন্তর্জাতিকভাবে যখন আমরা নেগোসিয়েশনে যাই, আমরা যখন কারোর সাথে কথা বলি, বলা হয় যে we are well ahead of addressing climate change. আন্তর্জাতিকভাবে বলা হয় Bangladesh is a global capital of adaptation. কিন্তু আমরা যখন দেশে ফিরে আসি, এই যে আন্তর্জাতিক বয়ানের সাথে আমাদের দেশের যে ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্ট সেটা মিল হয় না। এবং আন্তর্জাতিকভাবে যখন আমরা বলি তখন আমরা কিছু প্ল্যানস এর কথা বলি। আমরা বিসিসিএসবি তৈরি করেছি, আমরা ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান তৈরি করেছি, আমাদের মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান আছে, আমাদের হচ্ছে ন্যাশনাল ডিটারমিন্ড কন্ট্রিবিউশন আছে, আমাদের অ্যাডাপ্টেশন প্ল্যান আছে। সুতরাং we are well ahead in terms of developing plans. কিন্তু আমরা যদি দেখি যে এই প্ল্যানগুলো কিভাবে তৈরি করা হয়েছে, এই প্ল্যানগুলোতে যারা জলবায়ু পরিবর্তনের ফলে ঝুঁকিগ্রস্ত তাদের নিডসগুলো আইডেন্টিফাই করে তৈরি করা হয়েছে কিনা, তাদের চাহিদা নিরূপণ করা হয়ে তৈরি হয়েছে কিনা, এবং তাদেরকে যথাযথভাবে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করার জন্য তাদের অংশগ্রহণ কতটুকু আমরা যদি দেখি, তাহলে দেখা যাবে যে সেখানে একেবারেই ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীকে বাদ দেওয়া হয়েছে, একটা নির্দিষ্ট স্টেক হোল্ডারকে বাদ দেওয়া হয়েছে এবং একটা ইন্টারেস্ট গ্রুপ সমস্ত প্ল্যান এবং পলিসি তৈরি করেছে। আমি যদি মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানের কথা বলি, আমরা ঠিক এটাকে বলে থাকি যে মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান হচ্ছে এমন একটা পরিকল্পনা যেটা আমাদের ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্টকে মোকাবেলা করেও প্রসপারিটির দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তার মানে হচ্ছে ক্লাইমেট চেঞ্জকে আমরা অ্যাড্রেস করব এবং আমরা আমাদের প্রসপারিটি অর্জন করব। আমরা যদি দেখি কি আছে এই প্ল্যান, এই প্ল্যানটা তৈরি করা হয়েছিল যখন বাংলাদেশ সরকার ক্লাইমেট ভালনারেবিলিটি ফোরামের চেয়ার ছিলেন। তখন বলা হয়েছিল যে ক্লাইমেট ভালনারেবিলিটি ফোরামের চেয়ার হিসাবে বাংলাদেশের একটা পলিটিক্যাল পজিশন তৈরি করা উচিত। সেই প্রেক্ষাপট থেকে তৈরি করা হয় মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান। এবং সেই প্ল্যান তৈরি করার পিছনে বাংলাদেশের কোনো এক্সপার্টের সম্পৃক্ততা, অংশগ্রহণ ছিল না। পুরোটাই তৈরি করা হয়েছে বিদেশি কনসালটেন্টদের সহযোগিতায়। বাংলাদেশের কেউ কেউ সেখানে মতামত দেওয়ার সুযোগ ছিল, কিন্তু খুবই রেস্ট্রিক্টেড। এবং এই প্ল্যানের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম জড়িত থাকায় কেউ কোনো ধরনের ক্রিটিসিজম করতে পারেনি। প্ল্যানে যা ছিল সেটাকেই ভার্চুয়ালি অ্যাকসেপ্ট করা হয়েছে। তার মানে আমরা যদি দেখি, প্ল্যান প্রণয়নের প্রক্রিয়াটা হচ্ছে totally undemocratic process, ignoring the interest of the country, ignoring the country stakeholder. আমি ভালনারেবল কমিউনিটির কথা বাদই দিলাম। তাহলে কি ছিল এই প্ল্যান? এই প্ল্যানে ছয়টা কি প্রায়োরিটি এরিয়ার কথা বলা আছে এবং 170 বিলিয়ন মার্কিন ডলার।